kakdwip এর বিজেপির পার্টি অফিস থেকে নাগরিকত্ব বিক্রি করা হচ্ছে। ভাবা যায় এরকম ধরনের ভয়ঙ্কর ঘটনা এর আগে কখনো ঘটেছে পশ্চিমবঙ্গে? এটা কোন ধরনের একটা রাজনৈতিক দল? নাগরিকত্ব তো কেন্দ্রীয় সরকারের বিষয় এবং এটা করতে গেলে অনেক রকমের প্ল্যানিং করতে হয়, অনেক তো সময় লাগে একটা নাগরিকত্ব দিতে গেলে। এটা কি ঠোঙা মুড়ি যে আপনি দোকানে গেলেন আর নাগরিকত্ব পেয়ে গেলেন? বিজেপি নেতারা কি এগুলো আপনারা কি করছেন? এভাবে একটা নাগরিকত্বের মতো বিষয়কে আপনারা পার্টি অফিসে নামিয়ে আনলেন। আপনারা রাজনৈতিকভাবে যখন পেরে উঠছেন না তৃণমূলের সঙ্গে, তখন এরকম ধরনের একটা বেআইনি কাজ করছেন আপনারা পার্টি অফিস থেকে। এটা কি কখনো সমর্থনযোগ্য? আপনারা কিভাবে এটা করলেন? এটা কি ধরনের ঘটনা ঘটছে আপনারা দেখুন।
বাংলাদেশ থেকে জন্ম হয়ে এসছে, এটা তাদের জন্যই হবে।
আচ্ছা, তাতে কত টাকা নিল?
এইটার জন্য আটশো পঁয়ত্রিশ টাকা নিয়েছে, দুজন করতে নিয়েছে আটশো পঁয়ত্রিশ টাকা।
আটশো পঁয়ত্রিশ। কি কি হবে তাতে?
কোনো প্রমাণ কাগজ টাগজ কিছু দেয়নি।
ম্যাডাম একটু আসছি এখানে। নমস্কার, বলছি আপনাদের এখানে কি ওই হিন্দু কার্ড হচ্ছে? কি কার্ড একটা হচ্ছে আপনাদের?
একটু ওয়েট করেন, বুঝলাম না।
মানে কোনো কার্ড? আমি ইন্ডিয়ান নিউজ টোয়েন্টি ফোর থেকে এসেছি, আমি একজন সাংবাদিক। বলছি আপনাদের এখানে কি কার্ড হচ্ছে?
সিএতে অ্যাপ্লিকেশন হচ্ছে, আমি ডাকছি যিনি
হ্যাঁ, যিনি হ্যাঁ যিনি বলতে পারবেন এটা বলতে।
যারা সিএতে অ্যাপ্লিকেশন করছে মানে তাদের নাগরিকত্ব পাওয়ার জন্য।
মানে CAA কি শুরু হয়ে গেছে এ রাজ্যে?
এবারে হ্যাঁ, সিএতে শুরু হয়ে গেছে এবং খুব মেল আসছে, মেসেজ হিয়ারিং এর জন্য। মানে যারা যারা অ্যাপ্লিকেশন করছে তাদের হিয়ারিং এর জন্য অটোমেটিক চিঠি চলে আসছে, মানে মেলে আসছে। মানে যে যত বেনিফিশিয়ারি, ধরুন আপনি বেনিফিশিয়ারি, আপনার ইমেল আইডিতে কাজ করা হচ্ছে, এবারে হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার ফোনে মেসেজ যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দু মিনিট আগে এলে ভালো হতো, কারণ অনেক লোকজন ছিল। এবারে ওই ইমেলের সমস্ত কিছু, আপনার কবে হিয়ারিং এর ডেট, কোন জায়গায় যেতে হবে। যেমন কালকে একজনের ইমেল এসেছে, তাকে যেতে হবে বালুরঘাট।
বালুরঘাট।
হ্যাঁ, তার আগে একজনের ইমেল এসেছিল মানে নভেম্বরের তিন চার তারিখে।
আচ্ছা, আমাদের এখানে তো ওদের রাজ্য সরকার CAA শুরু করতে দেয়নি এখনো।
সে বিষয়টা আমি ভালো বলছি, ওই জন্য বলছি আপনারা একটু ওয়েট করুন, আসছে উনি, কথা বলেন।
আচ্ছা ঠিক আছে। বলছি আপনারা কি CAA এর জন্য এসছেন, মানে নাগরিকত্বের জন্য?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কেন এসছেন? আপনারা এদেশের নাগরিক নন?
হ্যাঁ, আমি তো এদেশের নাগরিক, আমার স্বামী তো বাংলাদেশ এসছে, এই জন্য স্বামীটা করবো।
কবে এসছেন স্বামী?
আমার স্বামী এসছে মনে হয় তিরিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেছে।
এখনো নাগরিকত্ব পাননি?
ভোট করেছি, সে বাইরে রয়েছে, এখানে তো আর হয়নি, সেই জন্য আমার ছেলে মেয়ে ভোট হচ্ছে না।
কি কি নাম স্বামীর?
নীলকান্ত দাস, বাড়ি এই কান্তি হরিপুর জেলেপাড়া।
বাড়ি কোথায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বলছি কি কি লাগছে এখানে?
কি কি লাগছে, যা যা ডকুমেন্ট আছে সেইগুলোই দিতে হচ্ছে।
দু হাজার চোদ্দ সালের আগে যে কোনো একটা ডকুমেন্টস।
হ্যাঁ, দুই হাজার আগের যেটা ডকুমেন্ট
এটা কি এসআইআর না CAA?
সি, হ্যাঁ
CAA এর জন্য। পশ্চিমবাংলায় CAA শুরু হয়েছে?
বলতে সবাই তো বলছে শুরু হচ্ছে, সবাই তো করছে, সেই জন্য আমরা তো করছি।
এটা তো বিডিও অফিসে হওয়ার কথা না, কিংবা S D?
BDO office, S D office হওয়ার কথা, এখন তো এখানে হচ্ছে যে জন্য।
কত টাকা লাগছে করতে?
কত টাকা আমরা তো এখনো জমা দিই না, দেখে বলেছে চারশো টাকা করে।
কত লাগবে বলেছে?
হ্যাঁ, চারশো পঁচিশ।
চারশো টাকা করে। কি কাজে লাগবে?
কি কাজে লাগবে, একটা প্রমাণপত্র দেবে যে এখানকার বাসিন্দা, সেই জন্য।
ঠিক ঠিক। আপনার নাম?
আমার নাম আশালতা দাস।
বিডিও অফিস, এসডি অফিস কিংবা ডিএম অফিসে এখনো পর্যন্ত শুনলাম না CAA পশ্চিমবাংলায় শুরু হয়েছে। কিন্তু kakdwip এ আমি বাসন্তী ময়দানের ঠিক বিপরীতে যখন এলাম, এখানে CAA এর কাজ এখনো চলছে। একদিকে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ছবি রয়েছে, একদিকে প্রধানমন্ত্রীর ছবি রয়েছে। চারশো টাকা করে নেওয়া হচ্ছে এখানে। CAA এর কাজ এখনই এত তাড়াতাড়ি? আপনিও কি?
আমি দিয়েছি তো, আমি দিয়েছি,
হ্যাঁ, এটা দেখি, টোকেনটা দেখি,
স্যার স্যার এখানে একটু ভুল হলো।
টোকন তো দেয়নি।
আমি কি বললাম যে না এক সেকেন্ড একটু না আমি বলে দিচ্ছি,
এক সেকেন্ড, একটু কথা বলেন, কথা বলেন, কথা বলে আপনার সঙ্গে বলবো কথা। হ্যাঁ বলি, ইয়ে চারশো টাকা দিয়েছেন?
না, চারশো দুটো দুটোতে নিয়েছে আটশো পঁয়ত্রিশ টাকা।
আটশো পঁয়ত্রিশ টাকা। একটু পিছিয়ে না। বলছি আপনার কি ইয়ে নেই, নাগরিকত্ব নেই?
না, সন্ধ্যা দাস।
কি নাম আপনার? আগে কোথায় ছিল বাড়ি?
আগে মানে আমি তো বাংলাদেশে ছিলাম, এখানে এসছি মনে হয় পঁয়ত্রিশ চল্লিশের মতো হয়েছে। আচ্ছা,
এখানে হলে কি আপনাকে কোনো কার্ড দেবে?
কার্ড দেবে তাই
কি বলেছে? কি কি আপনার কি করে হবে?
ওই সব কিছু তো জমা নিচ্ছে তো কাগজপত্র এখন
আপনি আপনার পঞ্চায়েতে গেছিলেন?
পঞ্চায়েতে। না না
হ্যাঁ, বিডিওর কাছে গেছিলেন?
না
পশ্চিমবাংলায় CAA কিংবা ভারতবর্ষে CAA শুরু হয়েছে কিনা আপনি জানেন?
না, ওসব তো জানি না।
দেখুন, আমি আমার এখনো পর্যন্ত আমার কাছে কিন্তু এই তথ্য নেই একেবারে যে আমাদের রাজ্য কিংবা আমাদের দেশে CAA শুরু হয়েছে কিনা। তার জন্য টাকা নেওয়া হচ্ছে, কারো কাছে তিনশো ষাট টাকা, কারো কাছে চারশো টাকা, কোর্টের এফিডেভিট থেকে আরম্ভ করে এগুলো বাড়ানো হচ্ছে, আর এখানে ষাট টাকা করে নেওয়া হচ্ছে। আমাদের দেশে যারা এসছেন, যারা রয়েছেন, তারা যাতে কোনোভাবে কোনোভাবে বিচলিত না হন, তারা যাতে কোনো অসম্মানিত না হন, তারা যাতে ভালো থাকেন, সেটাই আমরা চাই। কিন্তু এইভাবে এইভাবে একটা দ্বন্দ্ব, যেখানে রাজনৈতিক দ্বন্দ্ব রয়েছে, যেখানে সরকার, পশ্চিমবঙ্গ সরকার জানে না, সেখানে শুরু হয়ে গেল। মানে এই যেটা ঘর, এটা মানে আমার যতদূর সম্ভব মনে হয় যে কোনো পার্টি অফিস কিংবা এরকম কিছু একটা হবে, এটা কোনো সরকারি জায়গা নয়। বলছি আপনাদের কে হেড কে? দিদি একটু বলুন,
আমি ফোন করছি, এখানে তো মানে সঞ্জয় বাবু আছেন, আমি ফোনটা করছি। আমি আপনাদের না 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 না,
দিদি একটু জাস্ট আমার একটু কথা। মানে কি করে সি এর ফর্ম ফিল আপ করছেন? আপনাদের কাছে অর্ডারটা দেখান, আপনার লোক দেখে করছেন, টাকা নিচ্ছেন।
আমরা অনলাইন ফি ছাড়া অন্য কিছু নিচ্ছি না। আপনাকে তো বললাম।
না না, পশ্চিমবাংলায় তো এখনো শুরু হয়নি CAA.
আচ্ছা, হয়েছে কি না হয়েছে আজকে তো শুরু হয়নি, সেটা অনেকদিন আগে থেকেই হচ্ছে। বিভিন্ন হ্যাঁ বিভিন্ন অনলাইনে তো করছে বিভিন্ন জায়গায়, শুধু তো আমরা আজকাল করছি না, বিভিন্ন জায়গায় অনলাইনে হচ্ছে তো।
না, সে তো কেন্দ্রীয় সরকার ঘোষণা করেছে। বিডিও জানেন আপনারা করছেন?
মানুষের থেকে টাকা নিচ্ছেন, করছেন, আপনাদের আপনার থেকেও টাকা নিয়েছে?
মানুষের থেকে টাকা নিচ্ছি না আমরা।
হ্যাঁ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।